আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা হলো সৌদির সিস্টেম মুরগি ভুনা। তো এই যেই কথা সেই কাজ, মুরগিটা এখন কাইটা ফেলতেছি। এই জায়গা দিয়া সুন্দর মতো আমার চাচাতো ভাই রসুন পেঁয়াজ চুইলা লাইতে আছে, সবাই সাহায্য করতে আছে। এই জায়গা দিয়ে আমার মুরগি কোটা শেষ, ইন্দা সুন্দর আদা রসুনও বাটা শেষ। আদা রসুন বাটা ওই যে কত দক্ষতার সাথে কত সুন্দর মতন আদা রসুন বাটতে পারে সেটা আমি জানি না, কি সুন্দর করে আদা রসুন বাটা শেষ করে ফেললো। ইন্দা আবার রান্নার জন্য প্রস্তুত। প্রথমে তেল ডাইলা দেয়, তেল ডাইলা দিয়া তারপরে তেলটা একটু গরম করার পরে পেঁয়াজ রসুন দিয়ে দেয়। পেঁয়াজ রসুন দেওয়া হয়ে গেলে একটু লাল লাল হয়ে যায়, তারপরে দিয়ে একটু দধি দিয়ে দেয়। দধি দেওয়া শেষ, ময় মশলা কষান শেষ, এখন মুরগি দেওয়ার পালা। কি সুন্দর করে মুরগিটা দিয়ে ফেললো। দিয়ে এখন মাংসটাকে ময় মশলার সাথে মিক্স করে সুন্দর মতো কষিয়ে নিব। সুন্দর মতন উলট পুলট করে সবটুকু মশলা মাংসের সাথে লাগিয়ে সুন্দর মতন করে কষিয়ে নিব। ইন্দা আবার বাবুর্চি কি সুন্দর মতন করে লাড়তে ছাড়তেছে। মাংসটা সুন্দর মতো কষিয়ে সিদ্ধ করে নেবেন। এই প্রথম ভয়েস ভিডিও, তার জন্য সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি নাই। কেমন হইল অবশ্যই জানাবেন। এই মুহূর্তে চারটি রসুন দিয়ে দিবে। রসুন দেওয়ার পরে কিছুক্ষণ ডাইকা আবার সিদ্ধ হবে রসুনটা। সিদ্ধ হওয়া হয়ে গেলে মাংস হয়ে গেছে, এখন খাবারের পালা। এখন বাজে রাত্রের একটা ছত্রিশ মিনিট। এই আজকের ব্লগটি এ পর্যন্ত কি। আল্লাহ হাফেজ।